Hello everyone, how are you? I hope you all are doing well. So welcome back again to our channel SmartInfoClass for learning spoken English. তো আজকে আমরা কি শিখবো? আজকে আমরা শিখবো লেসন সিক্স, যেখানে আমরা কভার করব টেন্সের সেকেন্ড পার্ট, মানে PastIndefiniteTense. ঠিক আছে? তো আগের ভিডিওতে আমরা কি শিখেছিলাম লেসন ফাইভে? লেসন ফাইভে আমরা শিখেছিলাম কথা কিভাবে বলা শুরু করব, শুরুটা কি করে করব, কারণ শুরু করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে? তো শুরুটা আমরা শিখেছিলাম অলরেডি। তো আজকে আমরা কি শিখবো? আমরা শিখবো PastIndefiniteTense. তো শুরু করা যাক। যারা যারা এই চ্যানেলটাতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, যারা পুরোনো ভিডিওগুলো এখনো দেখোনি ভিডিওর আই বাটনে চলে যাও, দেখতে পাবে অবশ্যই। ঠিক আছে? তো আজকে আমরা শুরু করব কি past indefinite tense. Past indefinite tense. তো PastIndefiniteTense শেখার আগে আমরা শিখেছিলাম অলরেডি কি? প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স আমরা অলরেডি শিখেছিলাম। এখন আমাদেরকে শিখতে হবে past indefinite tense. Past indefinite tense শেখার আগে আমরা ভালো করে জেনে নেব এর মানেটা কি। এই PastIndefiniteTense এর মানেটা কি দাঁড়াচ্ছে? পাস্ট মানে হচ্ছে অতীত, তাই তো? পাস্ট মানে হচ্ছে অতীত, ইনডেফিনাইট মানে কি? অনিশ্চিত, আর টেন্স মানে তো কাল, আমরা সবাই জানি, মানে অতীতে যেটা অনিশ্চিত। ঠিক আছে? তো এই মানেটা আমরা এখন বাদ দিলাম, আমরা সোজাসুজি চলে আসবো এটাকে আমরা কিভাবে চিনবো বা কি করে আমরা বুঝবো যে কোন সেন্টেন্সটাকে আমরা পাস্ট ইনডেফিনাইটে ইউজ করব। ঠিক আছে? তো এটা আমরা এখন জানবো। তো এটা জানার জন্য আমাদেরকে প্রথমে জানতে হবে যে ডেফিনেশনটা কি। ডেফিনেশনটা কি? কোনো ঘটনা অতীতে ঘটে গেছে, অতীতে হয়ে গেছে, এই জিনিসটাকে আমরা বলবো PastIndefiniteTense. আর এর যে চিনবার উপায় সেটা কি? চিনবার উপায়টা হচ্ছে বাংলায় ভার্বের শেষে ললেলাম অথবা ততেতাম থাকবে। কেমন? যেমন একটা উদাহরণ দিয়ে যদি আমি বলি, উদাহরণটি ঠিক এরকম দাঁড়াবে: আমি ভাত খেলাম, সে ভাত খেলো, তুমি ভাত খেলে, ঠিক আছে? ঠিক তেমনই আমি ভাত খেতাম, সে ভাত খেত, তুমি ভাত খেতে। বোঝা গেল? খুবই সহজ, শুধু একটু ভালো করে দেখলেই আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? তো এটা দেখুন, এই যে ললেলাম ভার্ব থাকলে আর ততেতাম ভার্ব থাকলে এটার দুটো আলাদা আলাদা রকম একটা গঠনগত বৈশিষ্ট্য আছে। যেমন ধরুন এটার ক্ষেত্রে, মানে ললেলামের ক্ষেত্রে আমরা যে ফর্মুলাটা ইউজ করব, এটা মুছলাম, এটা তো এটা মুছে দিচ্ছি। আমরা এটাকে দুটো ভাগে ভাগ করে নিই প্রথমে। একটা হচ্ছে ললেলাম, মানে ললেলাম বলতে কোনো ভার্বে, বাংলায় কোনো ভার্বের পরে যদি ল লে লাম থাকে শুধু, ঠিক আছে, শুধুমাত্র ল লে লাম থাকে, তাহলে এটা একটা আলাদা ফর্মুলা হবে। আর যদি ত তে তাম থাকে, এটার একটা আলাদা ফর্মুলা হবে। কিন্তু দুটোই কিন্তু PastIndefiniteTense, মানে পাস্টে হয়ে গেছে। আমি যদি বলি যে আমি আমার যখন আমি যখন ছোট ছিলাম তখন আমি প্রতিদিন বিকালে খেলতে যেতাম, ঠিক আছে, তো এটা তাম। এবার আমি যদি বলি এটা কিন্তু হয়ে গেছে পাস্টে, এখন কিন্তু আমি আর যাই না, যেতাম মানে আমার অতীতে আমার অভ্যাস ছিল যাওয়াটা, ঠিক আছে। তো এটাতে আমরা কি বলবো? ললেলাম। আমি যদি বলি যে আমি না আমি কালকে বিকালে মাঠে খেলতে গেলাম, সে মাঠে খেলতে গেল কালকে, সে কালকে মাঠে খেলতে গেল, তুমি কালকে মাঠে খেলতে গেলে। অথবা আমি যদি বলি তুমি তো এটা করলে, সে তো এটা করলো, তাই না? আমরা অনেক সময় বলি। তো এটা হচ্ছে আমরা ইউজ করব কি নর্মাল যে পাস্ট, নর্মাল পাস্ট, আর এটা কি হ্যাবিচুয়াল পাস্ট। একটা জিনিস কিন্তু গুলিয়ে ফেলবেন না কখনো। আমরা প্রেজেন্ট ইনডিফিনাইটে শিখেছিলাম হ্যাবিচুয়াল ট্রুথ, আর এটা কিন্তু পাস্ট, হ্যাবিচুয়াল পাস্ট। হ্যাবিচুয়াল ট্রুথটা কি ছিল? যেটা আগেও হ্যাবিট ছিল, এখনো আমার হ্যাবিট, ঠিক আছে। কিন্তু হ্যাবিচুয়াল পাস্টটা কি? যেটা আগে আমার হ্যাবিট ছিল কিন্তু এখন আর আমার হ্যাবিট নেই, ঠিক আছে। তো এই দুটোই দুটোই কিন্তু আমাদের অতীতের ঘটনা। তো এই ললেলামের ক্ষেত্রে আমরা একটা ফর্মুলা ইউজ করব, সেটা হচ্ছে subject, verb is second form, then object.
বোঝা গেল? আগে আমরা কি করেছিলাম? প্রেজেন্ট ইনডেফিনাইট ক্ষেত্রে শুধুমাত্র সাবজেক্ট ভার্ব অবজেক্ট করেছিলাম, কিন্তু পাস্ট ইনডেফিনাইটের ক্ষেত্রে আমরা করব কি? সাবজেক্ট ভার্ব টু অবজেক্ট, এই ফর্মুলাটা ইউজ করব। এটা কিন্তু খুবই ইজি ফর্মুলা একটা, আমরা আসছি এটাতে। আর একটা আছে কি, আর একটা আমাদের এর জন্য একটা আলাদা ফর্মুলা হবে, এই ফর্মুলাটা একটু অন্যরকম। যেমন ধরুন subject use to verb object. এবার চলে আসি, অনেকের প্রশ্ন থাকবে ইউজ টুটা কেন এলো, তাই না? ইউজ টু এটা এখন ধরে নিয়ে চলুন এটা আমাদের ফর্মুলা, ঠিক আছে? এখন ধরে নিয়ে চলুন ফর্মুলা, নিজেই পরে বুঝতে পারবেন আমি যে শেখাবো যে কেন এসেছিল এটা। পরবর্তী সময় আমরা যখন পরবর্তী লেসন শিখবো আমরা জানতে পারবো, ঠিক আছে? ইউজ টুটা কেন এলো, আর এখন ধরে নিয়ে চলুন এটা একটা ফর্মুলা, ঠিক আছে? তো আমরা যদি দেখি, আমি বলেছিলাম কি আমি ভাত খেলাম, তো এখানে কি আছে? ললেলাম আছে, মানে ললেলামের মধ্যে থেকে লাম আছে, খেলাম, তাই না? তো আমি যদি ওটাকে ট্রান্সলেশন করি তো কি দাঁড়াবে? আই, খাওয়া ইংরেজি কি বলেছি আগের দিন? খাওয়া ইংরেজি হচ্ছে have, have. এবার হ্যাভ কিন্তু পাস্ট ফর্ম, have কিন্তু পাস্ট ফর্ম। তো হ্যাভের যদি আমরা ভার্ব টু মানে সেকেন্ড ফর্ম, সরি have হচ্ছে প্রেজেন্ট ফর্ম, ভুল বললাম, হ্যাভ হচ্ছে প্রেজেন্ট ফর্ম। যদি আমরা হ্যাভের পাস্ট ফর্মটাকে নিতে চাই তো হ্যাভের পাস্ট ফর্ম কি? হ্যাভের পাস্ট ফর্ম হচ্ছে হ্যাড, বোঝা গেল? তো কি হবে? I had rice, তাই তো নাকি? এবার যদি আমি বলি যে আমি ভাত খেতাম, কি হবে? I use to, formula যেটা ঠিক সেটাই বসে যাবে, ঠিক আছে? যতটাই শুনতে মানে আজব লাগুক তবুও ফর্মুলা আমরা ছাড়বো না, ফর্মুলা যেটা সেটাই বসে যাবে। I use to, খাওয়া ইংরেজি কি? খাওয়া ইংরেজি হচ্ছে হ্যাভ, এখানে কিন্তু ভার্ব টু নেই, ভার্ব আছে অনলি রাইস, ঠিক আছে? আশা করি এটা বোঝা গেল। বুঝি বোঝা না যায় আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি। যদি আমি বলি আমি কাল কলকাতা গেলাম, ঠিক আছে, তাহলে কি বলবো? I, subject I, verb কি? গেলাম, গো, গো এর সেকেন্ড ফর্ম কি? ওয়েন্ট। I went to, কোথাও যাচ্ছি যখন একটা ডেস্টিনেশন বোঝালে টু তো ইউজ হবে, কোথাও গিয়েছিলাম, তো অবজেক্ট কি? এখানে অবজেক্ট নেই, এখানে কলকাতা হচ্ছে কমপ্লিমেন্ট, তো আমরা লিখে দেব Kolkata, কারণ এখানে অবজেক্ট নেই। এবার এখানে কেন অবজেক্ট কলকাতা হবে না, এটা যদি না বুঝতে পারেন, এটার জন্য আপনাকে সাবজেক্ট ভার্ব অবজেক্টের একটা ভিডিও আপনাকে দেখে আসতে হবে। একদম ফার্স্ট অথবা সেকেন্ড ভিডিওতে আমরা বানিয়েছিলাম, ঠিক আছে, আমরা শিখিয়েছিলাম। তো I went to Kolkata yesterday, okay. তো আমরা এবার জেনে নেব যে ততে তামের যে ফর্মুলাটা আমরা সেটা কি করে ইউজ করব। এটা যদি আমরা বলি, এই সেন্টেন্সটা যদি আমরা ইউজ করি যে আমি কলকাতা যেতাম, ওকে, আমি কলকাতা যেতাম মানে পাস্টে আমার অভ্যাস ছিল কলকাতা যাওয়া, তো এটা আমরা কি বলবো? I used to go to Kolkata, I used to go to Kolkata, বুঝা গেল? তো এইভাবে আমরা প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স এবং পাস্ট ইনডেফিনাইট টেন্সের ইউজেসটা শিখলাম। এবার আমাদের টাস্ক কি থাকবে? আমাদের টাস্ক যেটা থাকবে সেটা হচ্ছে এই যে পাস্ট, আগের দিন আমরা শিখেছিলাম কি প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে যে আমাদের ডেইলি রুটিনটা আমরা প্র্যাকটিস করব, মিরর প্র্যাকটিস করব, আয়নার সামনে প্র্যাকটিস করব এবং সেটা ফোনে রেকর্ড করব, রেকর্ড করে সেটা আমরা রিভাইজ করে আবার শুনবো যে আমরা সঠিকভাবে বলতে পেরেছি কিনা, সেটা আমরা প্র্যাকটিস করব, মানে লিখেও প্র্যাকটিস করবো, এটাও আমরা বলেছিলাম। তো এবার কি হবে, পাস্ট ইনডেফিনাইট টেন্সে আমরা ইউজ করব কি মাই ডেইলি রুটিন, এই টপিকটাই আমরা পাস্ট ইনডেফিনাইট টেন্সে বলবো কি করে। যেমন ধরুন আমাকে যদি বলতে হয় আমি এই যে ললেলাম থাকবে, আমি ধরুন বলছি আমার ডেইলি রুটিন যে আমি সকালবেলা ঘুম থেকে উঠি, ওঠার পরে আমি নিজে ফ্রেশ হই, তারপর আমি ব্রেকফাস্ট করি, তারপর আমি আমার কাজে বেরিয়ে যাই, এরকম ভাবে আমি যদি বলি, তো এটা আমার, ওটা আমি ইউজ করছিলাম প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স, কিন্তু আমরা এখানে ইউজ করবো পাস্ট ইনডেফিনাইট টেন্স। যেমন ধরুন আমি যদি বলি যে আমি সকালে ঘুম থেকে উঠলাম, তারপর আমি ব্রেকফাস্ট করলাম, তারপর মানে তারপর আমি ফ্রেশ হলাম, তারপর আমি ব্রেকফাস্ট করলাম, তারপরে আমি আমার কাজে বেরিয়ে গেলাম, এরকম ভাবে। তো how will you say that? তো আমরা কি করে বলবো? আমরা এরকম ভাবে বলতে পারি, I got up early in the morning, after that I freshened myself and thereafter I went out for doing my job. We can say that in this way. তো আমরা এটার আমরা ইউজেস শিখলাম। ললেলামটা আমরা এরকম ভাবে বলতে পারি, কোনো কিছু করলাম, আহ খেলাম, গেলাম, ঠিক আছে। তো এটার আমরা ইউজ কি করে করব ডেইলি রুটিনে? আমরা বলতে পারি I used to go to market, okay, এরকম ভাবে আমরা বলতে পারি। যেমন ধরুন আমরা যদি শুরু করি ডেইলি রুটিনটা, I used to get up early in the morning, after that I used to freshen myself, then I used to go out for breakfast and I have I used to have some snacks from outside and I used to came I used to come back in our home. এরকম ভাবে আমরা এগিয়ে যেতে পারি এই প্র্যাকটিসেসটা, ঠিক আছে। কারণ এই কমিউনিকেশন যে প্র্যাকটিসটা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এটাতেই আমরা কি করব, এই ডিফারেন্সিয়েটটার মাধ্যমে আমরা যেটা টেন্সটা শিখলাম, এই ডিফারেন্সিয়েটটার মাধ্যমে আমরা দ্রুত এগিয়ে যেতে পারবো আমাদের নিজেদের অজান্তেই, ঠিক আছে? তো এই ভিডিওটা অবশ্যই ভালো করে দেখুন, যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করুন, যে কোনো রকম সমস্যা কমেন্টে আপনি লিখতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আমরা ট্রাই করব আমাদের তরফ থেকে যতটা ক্লিয়ারিফাই করা যায়, ঠিক আছে? এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমাদের সাথে জুড়ে থাকতে অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, অথবা চাইলে আপনি আমাদের নাম্বারে কল করতে পারেন seven four double seven six five zero five two six এই নাম্বারে। আশা করি এই ভিডিওটা সকলের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন এবং বন্ধুদেরকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিন যাতে ওরাও শিখতে পারে বাড়িতে বসে, ঠিক আছে? তো কোনো রকম কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করতে ভুলবেন না। পুরোনো ভিডিও যদি দেখতে চান আই বাটনে পেয়ে যাবেন, ঠিক আছে? So that's all for today's learning. Have a nice day. Thank you.